কাস্টমার।
আরে বস তো।
আচ্ছা, এটা হচ্ছে মালিবাগে আহ, মিন্টু কাকার দোকান, আহ, মিন্টু কাকার দইয়ের দোকান। এখানে হচ্ছে বিশ টাকা দিয়ে কাপ দই পাওয়া যায় আর দই চিড়া পাওয়া যায়, যেটা খুবই মজা। এটা খাওয়ার জন্য অনেক ভিড় হয়। আমি এটা খাওয়ার জন্য এসেছি আজকে।
দুইটা মিষ্টি এক ভয় দেন, আমি পরে এসে টাকা দিতেছি।
এটা কি রসমালাই?
হ্যাঁ হ্যাঁ,
রসমালাই কাপ কত করে?
বিশটা করে আঙ্কেল।
রসমালাই কাপ হচ্ছে বিশ টাকা। আর এই যে এখানে হচ্ছে মিষ্টি দই, মিষ্টি দই কাপ হচ্ছে বিশ টাকা। এখানে টক দই আছে, টক দই শেষ হয়ে গেছে, আর একটা আছে, টক দইও হচ্ছে বিশ টাকা।
চল্লিশটা দই নেওয়া আইছে, চল্লিশটা দই নেওয়া আইছে, দিয়ে দিছে। আর এই যে বিশটা হইলো খাট নেওয়া আইছে অন্য জনে অর্ডার আইছে সকালে বারো অর্ডার আইছে।
আচ্ছা, এখানে হচ্ছে মিষ্টি দই আছে, মিষ্টি দই বক্স হচ্ছে সত্তর টাকা। আর এই যে টক দই, টক দইয়ের বক্স হচ্ছে পঞ্চাশ টাকা। এই দইটা খুবই মজা, খুবই টেস্ট। দই চিড়াটা খুবই মজা, আমি দই চিড়াটা খাই এখানকার।
রসমালাই কয়টা? বিশটা। খাবো আইসেন। জি আঙ্কেল।
হ্যাঁ, অপূর্ব সরকার আছে এখন, এখানে অপূর্ব সরকার আছে।
অপূর্ব সরকার।
মিন্টু কাকার দোকান মালিবাগে। এটা লোকেশনটা কি ভাইয়া?
এটা জায়গাটা কি ভাইয়া? আচ্ছা, ভাইয়া বলছে এটাকে শান্তিবাগ বাজার, শান্তিবাগ বাজার। আচ্ছা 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 দেন। তো আমি হচ্ছে আজকে আসছি এখানকার সবচেয়ে ইউনিক একটা খাবার দই চিরা কলা খাওয়ার জন্য। দই চিরা কলা কত করে?
পঞ্চাশ পঞ্চাশ টাকা আঙ্কেল, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কে বলেছে পঞ্চাশ?
জি আঙ্কেল, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আঙ্কেল।
আজকে দাম দাম বাড়াই দিচ্ছেন কেন আপনি?
বাড়াইছেন আঙ্কেল,
নাকি জানেন না?
চল্লিশ করে খাই গেছেন
চল্লিশ করে খেয়ে গেছি দুই দিন দুই দিন আগে।
এই দোকান ওই।
হ্যাঁ,
ও তাহলে মনে হয় আমি আসছিলাম না।
ভাইয়ার নামটা কি জানি?
অপূর্ব সরকার।
অপূর্ব সরকার ভাই। উনি হচ্ছে নিজ হাতে দই চূড়া কলা বানাচ্ছে। এখানকার দইটা দেখেন, খুবই মজা এখানকার দইটা।